হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো মেসেঞ্জার গ্রুপ কিভাবে তৈরি করবেন। মেসেঞ্জার গ্রুপ তৈরি করার জন্য আপনারা চলে যাবেন মেসেঞ্জার অ্যাপসে। মেসেঞ্জার অ্যাপসে আসার পর আপনারা উপরে দেখতে পারবেন কলমের মতো আইকন, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন type a name or group. তো আপনারা কি নামটি রাখতে চান গ্রুপের এখানে দিয়ে নেবেন। তো আমি একটি গ্রুপের নাম দিয়ে নিচ্ছি। তো আপনারা কি করবেন, গ্রুপ চ্যাট, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন গ্রুপ নেম, তো আপনারা গ্রুপ নেম এখানে ক্লিক করবেন। এরপর আপনারা গ্রুপের মেম্বার, আপনি গ্রুপে কাকে অ্যাড করতে চান আপনারা এখান থেকে টিক মার্ক দিয়ে নেবেন। তো আর আপনারা চাইলে চার্জ বক্স আপনারা দেখতে পারবেন এখানে চার্জ বক্স, তো আপনারা আপনাদের বন্ধুকে চার্জ করে আপনারা খুঁজে বের করতে পারবেন। তো আমি এখানে চার্জ করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সাথে সাথে চার্জ করলেই চলে আসবে, অথবা আপনারা এখানে দেখতে পারবেন এখান থেকেও আপনারা গ্রুপ অ্যাড করতে পারবেন। এরপর আপনার উপর দেখতে পারবেন ক্রিয়েট, তো আপনারা ক্রিয়েট এখানে ক্লিক করবেন। তো আমি বেশি অ্যাড করব না, তো আমি ক্রিয়েট এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি গ্রুপটি ক্রিয়েট হয়ে গেছে। এরপর আপনারা আরও যদি অ্যাড করতে চান এখানে দেখতে পারবেন অ্যাড, তো আপনারা অ্যাড এখান থেকে আপনারা অ্যাড করে নিতে পারেন। নিচে দেখতে পারবেন নেম, তো আপনারা গ্রুপের নেমটি আপনারা আবার চেঞ্জ করে দিতে পারেন। তো আপনারা নেম এখানে ক্লিক করলে নেমটি, তো এখান থেকে কেটে আপনারা নেমটি চেঞ্জ করে দিতে পারেন অথবা রিমুভ করে দিতে পারেন। এখানে রিমুভ, এখানে ক্লিক করলে নামটি রিমুভ হয়ে যাবে। আর আপনারা যদি চেঞ্জ করতে চান এখান থেকে আপনারা টাইপ করে চেঞ্জ করে সেভ এখানে ক্লিক করবেন, তাহলে নামটি চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখতে পারবেন মেম্বার্স, তো আপনারা মেম্বার অ্যাড করতে পারবেন আরও মেম্বার। তো আপনারা অ্যাডমিন এখানে ক্লিক করে আপনার গ্রুপটি অ্যাডমিন করতে পারবেন। এখানে উপর দেখতে পারবেন অ্যাড, তো আপনারা অ্যাড এখানে ক্লিক করে আপনারা অ্যাড করতে পারবেন। তো আপনারা উপরে দেখতে পারবেন I button, তো আপনারা I button এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করে আপনারা অডিও কল, ভিডিও কলে কথা বলতে পারবেন, গ্রুপে অ্যাড করতে পারবেন, আপনারা থিম আপনারা চেঞ্জ করতে পারবেন। আর আপনারা এখানে দেখতে পারবেন লাইক বাটন, তো আপনারা লাইক বাটন এখানে ক্লিক করে আপনারা ইমোজি আপনারা অ্যাড করতে পারবেন। পরে নেক, তো আমি ইমোজি অ্যাড করছি না। তো আপনারা চাইলে এখানে নেক নেম আপনারা চেঞ্জ করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ফিল্টার, তো আপনারা ফিল্টার অ্যাড করতে পারবেন। আপনাদের চ্যাট লিস্টে কী ফিল্টার থাকে আপনারা তো আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে এই ফিল্টারটি দেখতে পারবে মেম্বার রিকোয়েস্ট। তো আপনারা অফ করতে পারবেন অথবা অন করতে পারবেন। এখান থেকে আপনি চাইলে যে মেম্বার আপনি যদি চান অ্যাড করতে তাহলে এখানে অন দিয়ে দিবেন, আর যদি অ্যাড না করতে চান অথবা আপনার ফ্রেন্ড আপনি গ্রুপটা খুলেছেন, কেউ যাতে আপনি চান কেউ যাতে গ্রুপে মেম্বার অ্যাড না করুক তার জন্য অফ করে দিবেন। তো এই হলো আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি আপনার গ্রুপটি রিমুভ করতে চান অথবা লিভ নিতে চান, চিরদিনের জন্য ডিলিট করতে চান, তাহলে কি করবেন, আপনি আপনার গ্রুপে চলে যাবেন। গ্রুপে আসার পর উপরে দেখতে পারবেন I button, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে দেখতে পারবেন লিভ গ্রুপ। তো আপনারা লিভ গ্রুপ এখানে ক্লিক করলে গ্রুপটি চিরদিনের জন্য ডিলিট হয়ে যাবে। তো আমি লিভ এই গ্রুপ থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এই গ্রুপ থেকে আমি বের হয়ে আসছি। তো এই হলো আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।